আসসালামু আলাইকুম। Law with N রহমানের বিশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি Nashit Rahman. আশা করি সবাই ভালো আছেন। আমরা 23শে জুন ব্রিটেনে ব্রেক্সিট নির্বাচনের যে ডামাডোল দেখেছি তা থেকে এখনও ব্রিটেন উত্তরণ করতে পারেনি এবং এই যে একটি অস্থিতিশীল এবং অপরিষ্কার অবস্থান, এটি আরও 2.5 বছর বিদ্যমান থাকবে। 2017 সালে আগামী বছরের প্রথম দিকে মার্চ মাসে আর্টিকেল 50 ইনভোক করা হবে এবং তারপর দেখা যাবে যে সমঝোতা হচ্ছে, 26টি ইউরোপিয়ান রাষ্ট্রের সাথে এই সমঝোতা হবে এবং আশা করা হচ্ছে 2019 সালের মার্চ মাসে সর্বশেষ যে সমঝোতা হবে তার মাধ্যমে চুক্তি স্বাক্ষর করে ব্রিটেন ইউরোপ থেকে বের হয়ে আসবে এবং সেখানে ফ্রি মুভমেন্ট অফ ওয়ার্কার্স থাকবে কিনা, ইউরোপের লোকরা অবাধে এসে বেনিফিট খেতে পারবে কিনা, তাদেরকে ক্রিমিনাল রেকর্ডের জন্য এখান থেকে ডিপোর্ট করা যাবে না, ইত্যাদি ইত্যাদি যে বৈষম্যমূলক আইন আছে সেগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারবো কিন্তু 2019 সালের মার্চ মাসে। তার আগে টালমাটাল পরিস্থিতি বিদ্যমান থাকবে, পাউন্ড ওঠানামা করবে, শেয়ার মার্কেট ওঠানামা করবে, অবৈধ বা যে ইউরোপ থেকে যে লোকরা আসছে তাদের আসা কিন্তু বন্ধ করা যাবে না। এটা ঠিক অবৈধ বলা যাবে না, আইনের মাধ্যমে তারা আসছেন, এসে অবৈধ কাজ করছেন, বেনিফিট নিচ্ছেন, সন্ত্রাসী কাজ করছেন, তারপর চুরি করছেন, কেউ ভালো লোকও আছে কাজ করছে, এনএসএ কাজ করছে। সুতরাং এই যে প্রশ্নটা জনগণ রায় দিয়েছে সেটা বাস্তবায়ন হবে আমাদের আগামী 2 বছর 2.5 বছর পর 2019 সালের মার্চ মাসে, তার আগে এটা শেষ হবে না এবং এই কনফিউশন চলতে থাকবে। অনেক ব্যবসা প্রতিষ্ঠান নতুন ব্যবসা এখানে করবে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান চলে যাবে। ব্রেক্সিট হলেও হতো, না হলেও হতো। আজকের মূল প্রতিপাদ্য বিষয় সেটা নয়। আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে ব্রেক্সিট নির্বাচনের আগে ব্রেক্সিট এর পক্ষে যে মূল প্রচারণা করেছিলেন বর্তমান ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন সাহেব, তিনি বলেছিলেন অবৈধ অভিবাসী বা ইররেগুলার ইমিগ্রেন্ট যারা আছেন তাদেরকে একটি সাধারণ ক্ষমা দেয়া হবে। সেটা আদৌ দেওয়া হবে কিনা আমরা জানি না। সরকার এই বিষয়ে কোনোই মতামত দেয়নি। তারা কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে। তো আজ আমরা দেখতে পেলাম যে Home Office এর এক্স প্রধান যিনি ছিলেন তিনি বললেন কি সাধারণ ক্ষমা দেওয়া উচিত, কি কারণে দেওয়া উচিত তারও তিনি একটি দিক নির্দেশনা দিয়েছেন। আমরা যদি এখানে চলে যাই, আমরা কি দেখতে পাচ্ছি যে বিবিসি খবর করেছে 21 মিনিট আগে যে ex border chief illegal immigrant অ্যামনেস্টির প্ল্যানটা বলেছেন। সেই প্ল্যানটা কিভাবে হবে আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্ল্যানটা বলছে এক্স যে Home Office এর চিফ ছিলেন তিনি বলছেন কেন এটা করা উচিত এবং গার্ডিয়ানের সাথে যে মন্তব্যটা তিনি করেছেন সেই মন্তব্যটাও আমরা এখানে দেখিয়ে দিচ্ছি যে দেখেন এখানে এইটাই তিনি আজকে এটা বলেছেন, এই তথ্যটা দিয়েছেন 11 তারিখে। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে করে তিনি তার বলেছেন যে নেক্সট 5 বছরে Home Office এর অনেক টালমাটাল অবস্থা থাকবে, তাদের ইউরোপিয়ান ন্যাশনালদের ব্যাপারে কথা বলতে হবে, তাদের ভিসা, Citizenship, পাসপোর্ট ইত্যাদি নিয়ে কাজ করতে হবে এবং কোনো সন্দেহ নেই যে Home Office এর আরও অনেক অনেক স্টাফ দরকার হবে এবং তারা এটা হিস্টোরিক্যাল যে এই জিনিসটা হচ্ছে সেই জিনিসটার সাথে তাল মিলিয়ে কাজ করতে হবে। এখন যেটা হচ্ছে যে এইখানে 500,000 লোক বলা হচ্ছে যে 500,000 বা হাফ মিলিয়ন লোক যারা এই দেশে অবৈধ আছে তাদের কি হবে। এটা বলা হচ্ছে যখন ইউরোপ থেকে বার হয়ে আসবে অবশ্যই এখানে অনেক স্কিল লোকের প্রয়োজন হবে। যেই স্কিল লোকরা এই দেশে অবৈধভাবে আছেন তাদেরকে যদি অ্যামনেস্টি দিয়ে দেওয়া হয়, যাদের কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, যারা এখানে মিনিমাম 6 বছর ধরে আছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন শর্ত দিয়েছে, এই শর্ততে দেওয়া হলে কি হচ্ছে, তখন ব্রেক্সিটের পরবর্তী সময়ে যে লেবার স্বল্পতা বা শ্রমিকের অভাব হবে সেটা পূরণ করা যাবে। অনেক স্কিল লোক আছে। আমরা যদি ধরে নেই আমাদের ব্রিটিশ বাংলাদেশি রেস্টুরেন্ট সেক্টর যেটা আছে, যেটাকে অনেকে ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলে, এটা ব্রিটিশ বাংলাদেশি রেস্টুরেন্ট সেক্টর, এখানে যে কর্মী সংকট দেখা যাচ্ছে সেখান থেকে আমরা উত্তরণে আসতে পারবো। নতুন নতুন কর্মী আসবেন, তারা কাজ করবেন এবং রেস্টুরেন্টে ভালো ব্যবসা করবেন। ডিমান্ড আছে, ক্লায়েন্ট আসছে, কিন্তু সার্ভ করতে পারছে না। কারণ কি, শেফ নেই, তান্দুরি শেফ নেই, কমি ওয়েটার নেই, কিচেন পোর্টার নেই, ওয়েটার নেই, ম্যানেজার নেই, মদ বিক্রি করে যে, আমি সেটা সমর্থন করি না, কিন্তু একটা ব্যবসার অংশ, তার লাইসেন্সের লোক নেই, হেলথ অ্যান্ড সেফটির লোক নেই, ফুড হাইজিনের লোক নেই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যারা রেস্টুরেন্ট ব্যবসায় আছেন সম্পৃক্ত তারা এটা জানেন। সুতরাং এখানে যে লক্ষ লক্ষ অবৈধ লোক আছেন তাদের এখানে নতুন একটা সুবিধা হবে এবং আমরা এটা অন্যান্য জিনিসের সাথে এটা তুলনা করেছে যে কিভাবে করে এই জিনিসটা দেশের অর্থনীতিকে ভালো করবে। যেই অ্যামনেস্টি দেওয়া বিয়ে করে ফেলেছেন, তার হাজব্যান্ড বা ওয়াইফ অবৈধ, দুর্বিষহ জীবনযাপন করছেন ইত্যাদি ইত্যাদি থেকে আপনারা বেঁচে আসবেন। এখানে ক্লিয়ার বলছে যে hundreds of thousands people in limbo, অর্থাৎ তারা জানে না যে বিয়ে করেছে কোথায় যাবে, তাদের ইমিগ্রেশনের কি অবস্থা হবে, তারা আদৌ থাকতে পারবেন, তারা বেনিফিট খেতে চাচ্ছে না। যারা Illegal Immigrant কেউ কিন্তু বেনিফিটের জন্য এখানে নেই, তারা বলছে আমাকে তুমি এদেশে বৈধভাবে থাকতে দাও, আমি কাজ করে ট্যাক্স দিব, বেনিফিটের প্রশ্নই আসে না। হ্যাঁ, সরকার জানে 10 বছর ধরে যে ছাত্র, Tier 2 ওয়ার্কার অথবা 5 বছর ধরে স্বামী স্ত্রী থাকে, 18,600 পাউন্ড কামায়, 22 থেকে 25,000 পাউন্ড কামায়, Tier 1 জেনারেল বা Tier 1 এন্টারপ্রেনার যারা আছে তারাও 20, 25, 40, 50 হাজার পাউন্ড কামায়, যেদিন ILR পায় পরদিন থেকে বেনিফিট খায়। সুতরাং আমরা কিন্তু আমাদের কৃতকর্মের ফল অন্যদের উপর চাপিয়ে দিচ্ছি। আমি হয়তো বা বৈতরণীটা পার হয়ে গিয়েছি, আমার ব্রিটিশ পাসপোর্ট হয়েছে, এটাকে লাল পাসপোর্ট বলে, আমি তোয়াক্কা করছি না, আমি বেনিফিট খাচ্ছি, আমি ক্যাশ ইন হ্যান্ড কাজ করছি, আমি 24 ঘন্টার কাজ দেখিয়ে বেনিফিট নিচ্ছি। আমার পরে আমার ছোট ভাই যে এসেছেন, আমার ভাগনা ভাতিজা যারা এসেছেন তারা কিন্তু এই বিপদে পড়বেন, যেটা এখানে হচ্ছে। এই লিম্বো থেকে বাঁচার জন্য তিনি স্পষ্টতই এই কথা বলেছেন এবং এটা নিয়ে কিন্তু আলোচনা মাত্র শুরু হলো, আলোচনা কিন্তু এখানে শেষ নয়। দেখেন এখানে আসছে এবং ইয়ের অ্যামনেস্টির কথা বলা হচ্ছে, এখানে লেগেসির কথা বলা হচ্ছে। আমি এটা খুশি হয়েছি যে লেগেসি একটা অবশ্যই এই ভদ্রলোক এই জিনিসটা বলেছেন। তার ছবিটা আপনারা বিবিসিতে দেখতে পাচ্ছেন, Home Office এর থেকে তার ছবিটা দেওয়া হয়েছে। এবং আনসার্টেনিটি শেষ করার জন্য এটা একটা মোক্ষম সময়, কারণ এখানে যে 5 লক্ষ বা হাফ মিলিয়নের বেশি লোক এদেশে আছেন যারা অবৈধ হয়ে গিয়েছেন, তাদের কি হবে? তাদেরকে বার করার কিন্তু কোনো পদ্ধতি Home Office এর নেই। তারা হাজার চেষ্টা করে বের করতে পারছে না। 3000 ডিটেনশনের সিটের সংখ্যা, মাসে 100-150 লোক বার করতে পারছে, 200 লোককে প্লেনে করে ডিপোর্ট করতে পারছে। এটা করলে কিয়ামত পর্যন্ত শেষ হবে না, এর মধ্যে আরো প্রচুর অবৈধ লোক হয়ে যাবে। স্টুডেন্ট আজকে বৈধ, কালকে সে অবৈধ হয়ে যাবে। 2 টিয়ার ইউনিভার্সিটি করা হচ্ছে, অর্থাৎ একই বিশ্ববিদ্যালয় থেকে সবাইকে ভিসা দেওয়া যাবে না। অক্সফোর্ড, কেমব্রিজ নাম করা 50-60টা বিশ্ববিদ্যালয় রাখবে, পূর্ব লন্ডনের বা ইমিগ্রেন্ট অধ্যুষিত বিশ্ববিদ্যালয়ের লাইসেন্সগুলো নিয়ে নেবে। তাতে কি হচ্ছে? তাতে বর্তমানে বৈধ বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্ররা অবৈধ হয়ে যেতে পারেন। বিয়ে করেছেন, স্ত্রীর 18,600 নেই, স্বামীর 18,600 নেই, তারা কই যাবেন? তারা দেশ ছেড়ে চলে যাবেন না। তাদের সন্তান হবে, সন্তান ব্রিটিশ সন্তান হবে, মামলা মোকদ্দমা করে তারা প্রচুর আপিলের ফি দিয়ে তিনি সেখানে চলে আসবেন। সুতরাং এই বিষয়গুলাই Home Office এর এক্স চিফ আমাদের এখানে বলে দিচ্ছেন এবং বিস্তারিত জিনিসটা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে আরেকটি দেখতে পাচ্ছেন যে স্টোরিটা এখানে দিয়েছে যে তিনি বলছেন কিভাবে করে 11ই আগস্টকে বিকেল 4টার সাথে, অর্থাৎ 2 ঘন্টা আগে এই রিপোর্টটা আপনাদের দেখাচ্ছি যে তিনি 2011 থেকে 13-তে Home Office এর হেড ছিলেন, UKBA এর হেড ছিলেন এবং তিনি এই জিনিসটা বলেছেন। সেখানে তিনি পিআর বলছেন যে 5 লক্ষ হাফ মিলিয়ন এখানে ওভারস্টে আছে, এদেরকে কিভাবে করে তোমরা বৈধ করবে, রাষ্ট্রীয় অর্থনৈতিক চাকা কিভাবে করে চালু রাখবে, সেই বিষয়টা আলোচনা এসেছে। তো আমাদের এইসব বিষয়ে বেশি করে সচেতনতা সৃষ্টি করা দরকার এবং আমাদের বোঝা উচিত কেন আমরা এই ধরনের যারা ক্রিমিনাল রেকর্ড করেছেন, যারা ইংলিশ বলতে পারেন না, যাদের কোনো স্কিল নেই, তাদের পক্ষে তিনি বলেননি। আমাদের ওটাও দেখতে হবে যে আমি 15 বছর ধরে আছি, আমি যোগ্য, আরেকজন 5 বছর ধরে আছে সে যোগ্য না। নো, যে 5 বছর ধরে আছে তার যদি ক্রিমিনাল রেকর্ড না থাকে, ইংলিশ ভালো হয়, স্পেশাল কোনো যোগ্যতা থাকে, সে পাবে। এই যুক্তিটা এখানে বলে দেওয়া হয়েছে। আমরা এখানে অন্য অন্য সংবাদগুলো ছোট করে চোখ বুলিয়ে নেই। এই সংবাদটা আপনাদের দেখিয়েছি যে Home Office এর এক্স চিফ যেটা বলেছেন যে পোস্ট ব্রেক্সিটে কেন এই সাধারণ ক্ষমা দেওয়া দরকার। আপনারা বিবিসির এই খবরটাও দেখেছেন।
এখানে আরেকটি বিবিসির খবর আছে এবং বরিস জনসন সাহেব যখন প্রথম বলেছিলেন সেটা আপনার ব্রেক্সিটের আগে 19শে জুনের খবরটা আপনাকে দেখাচ্ছে। দেখেন, রোববার 19শে জুনের খবর আপনার এই পাশ থেকে আমি হাইলাইট করে দিয়েছি এবং এখানে তার যুক্তি দেওয়া ছিল, তিনি 12 বছরের একটি কথা বলেছেন যেটা Home Office এর চিফ একমত নয়, এটা আরো কম করা উচিত তিনি বলেছেন। তার ধারাবাহিকতায় আমরা দেখতে পেরেছি, দেখেন একটা পিটিশন আছে যে প্রাইম মিনিস্টারকে বলছে যে গ্র্যান্ট করা হোক, এটা 31,000 সিগনেচার পড়েছে, 31,172 সিগনেচার। এরপর আরেকটি আছে যেটা পার্লামেন্টে গিয়েছে, যেটা বলেছে এই যে ব্রেক্সিটের আগে 23শে জুনের আগে যারা ছিল তাদেরকে অ্যামনেস্টি দেওয়া হোক, যেটা সেটা মাত্র 1991 সিগনেচার পড়েছে। এটা হচ্ছে, এটাই স্বাভাবিক। তবে আমার মতে আমরা যে সংবাদটা আজকে দেখলাম, Home Office এর এক্স চিফ যে কথাটা বলেছেন অ্যামনেস্টি দেওয়া হোক, আমি এটার পক্ষে। আপনারা নিকটস্থ এমপি, রাজনৈতিক নেতা, কাউন্সিলর এবং যারা এটার বিষয়ে পজিটিভ ভূমিকা নিতে পারবেন তাদের সঙ্গে যোগাযোগ করেন। যারা চরম অ্যান্টি ইমিগ্রেন্ট এমপি, এমএপি আছে তাদেরকেও বলেন, আপনার ভোটে তিনি নির্বাচিত হন, আপনি ওই আইনের পদ্ধতির মাধ্যমে, গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে এগিয়ে যান। মিটিং মিছিল করে, সমাবেশ সভা সমাবেশ করে, টেলিভিশনে পত্রিকায় ছবি দিয়ে, ভিডিও দিয়ে এই সমস্যার সমাধান হবে না। এই সমস্যা এরকম কোনো মানুষ যিনি রাষ্ট্রকে ভালোবাসেন, অর্থনীতিকে ভালোবাসেন, সৎ নাগরিক এবং দুষ্কৃতিকারী নন, কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, এমন ব্যক্তিদেরকে তিনি আত্মীয়করণ বা সাধারণ ক্ষমা বা অ্যামনেস্টি দিয়ে সমাজের অন্তর্ভুক্ত করতে বলছেন এবং ব্ল্যাক ইকোনমিতে যেন তারা অন্তর্ভুক্ত না হয়, যাতে দুষ্কৃতিকারী এমপ্লয়ার তাদেরকে এমপ্লয় করে 400 টাকার জায়গায় 140 টাকা বা 80 টাকা না দিতে পারে বা পাউন্ড না দিতে পারে। আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমার এই ভিডিও যারা দেখছেন আল্লাহর ওয়াস্তে নিজেরা আলোচনা না করে যারা এই বিষয়ে পদক্ষেপ নিতে পারেন তাদের কাছে যান, তাদের সাথে চিঠি লেখেন, আলোচনা করেন, সার্জারিতে যে কথা বলেন, হয়তোবা 2, 4, 6 মাস পর আমরা কোনো আশার আলো দেখতে পারবো। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আজকে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।